ট্রেন
অত রাত্রিরে গেলে রাইট কিছু থাকে
রাস্তা যাবে
না, আবার অন্যদিন যাবো। তো তার কালকে মেলায় গিয়ে স্যাটিসফ্যাকশন হয়নি, আবার বলছে আজকে যাবো। রোজ রোজ মেলা যায় না, এক দুদিন গ্যাপ দিয়ে আবার সানডেতে যাবো।
না।
সানডেতে গেলে হয় কি রাত্রির অবধি মেলাটা খোলা থাকে, অনেক লোকজন হয় তো তাই জন্য। এখন বাবিনকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে বাজারের দিকে, একটু বাজার করবো, তারপরে দেন বাড়ি যাবো। ছোটো ছোটো পিস করবে না, একদম ছোটো ছোটো পকোড়া। ও শুনতে পাচ্ছে না, এ নিন এক কেজি দিন। হ্যাঁ ওখানে কিছু একটা পিমনি ডাকছে তো তোমাকে। কেন কি হয়েছে? এসে দিকে চলে। না অতটা নেবো না। কতটা হবে দেখ, কি হয়েছে, কতটা হচ্ছে? দাও একশো দাও, পঞ্চাশ টাকার নোট এবার। হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো বাবিনকে স্কুল থেকে নিয়ে বাজার করে এলাম। তো চলো কি কি বাজার করলাম তোমাদেরকে দেখাই। আর আজকে বাজারে গিয়ে আমার এত মাথাটা গরম হয়ে গেছে আর হাসিও পেয়েছে, মানে এইটুকুটুকু ঠিক সাইজ ইলিশের, মানে এবারে জানি না এরকম ইলিশ মাছ উঠেছে কিনা। আমি তাই মাকে এসে বলছি যে এইটুকুটুকু ইলিশ, মানে ইলিশ মাছ শুধু ভাজাই খেয়ে নেবে রুই কাতলা মাছের মতো।
গোল্ডেন নাকি সিলভার কালার? এটা
কোনটা? ওটা গোল্ড তো দেখতে পাচ্ছ না তুমি। তো চলো আমি কি বাজার করলাম তোমাদেরকে দেখাচ্ছি। হচ্ছে চিকেন, আর এটার মধ্যে হচ্ছে চিংড়ি মাছ। তো নিয়েছি হচ্ছে আলু, একটা বাটার, এখানে কাঁচা লঙ্কা। আর বাবিনের আবার আজকে ইচ্ছা হয়েছে আমড়া মাখা খেতে, সেই জন্য ছোটো ছোটো আমড়া নিয়েছি। আর হচ্ছে লাউ, তার বম্মা তাকে আমড়া মাখা করে দেবে। আর এই বাটার চিকেন হবে বলে বাটারটা নিয়েছি।
সারিয়ে কেটে
সে আমড়া নিয়েছে, ছোট ছোট আমড়া, বলছে বাড়িতে গিয়ে বম্মাকে বললো মেয়েকে মা বাজার দিয়ে এলো, মাও মাছ ধরছে। বাবিন এখন স্কুল থেকে আসার পর টিফিন করবো হচ্ছে দুধ খাবে।
মা তো বলছে বেশি একটাই কিন্তু নয়, এনে বাটনটা দিতাম।
আর এখানে দুটো চকলেট কেক দিয়েছি, কেকগুলো বেশ ভালো সফট, ছোট ছোট্ট, এগুলো দিয়ে এখন তো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে লাউয়ের জন্য, আর এখানে চিংড়ি মাছ আর আলু অলরেডি আগে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটা ফোড়ন দিয়ে এর মধ্যে এবার লাউটা দেবো। আর এদিকে এই যে দশ মিনিটের চিকেনের জন্য চিকেনটা আদা রসুন ভিনেগার গোলমরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। আমার ছেলের যে এখন কি ভালো লাগে এই দশ মিনিটের চিকেন। আর এখন উইদাউট সানডে যদি বাড়িতে আমি চিকেন আনি, ওর খালি ডিমান্ড দশ মিনিটে বাটার চিকেন বানা, ব্যাস, আর কিছু না। ঝোল ঝাল কষা কিচ্ছু করা যাবে না, এমন এখন হয়ে গেছে। ওই যে পড়তে বসেছে, তার এক্সাম হচ্ছে পঁচিশ তারিখ থেকে, তো সেটারই জন্য এখন একটু প্রিপারেশন চলছে। এখন পড়াশোনার চাপটাও বেশি, সামনে এক্সাম। গুড ইভিনিং এভরিওয়ান। তো এই সন্ধ্যা টন্ধে দিলাম, আর সঙ্গে হচ্ছে মায়ের বানানো চা। তো দুপুরের পর থেকে শরীরটা একটু খারাপ লাগছে, সেজন্য আর কিছু ভিডিও করতে পারিনি। তখন বাবিনের ম্যাম এসেছে পড়াতে, বাবিন পড়ছি মিস্টার আর এখনো অফিস থেকে বেরোনি, ওনার আসতে একটু লেট হবে।
তো চলো এই এখন সন্ধ্যাবেলায় কাজ বাজ, তারপর দেখা যাক রুটি টুটি করে কিনা উনি ফিরুক, কি খায় না খায়। তো এখন আবার একটু রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে জুয়েলারি শপে, কিছু কেনার আছে। তো জুয়েলারি শপে হয়তো ভিডিও করতে পারবো না, তো কী কিনতে যাচ্ছি সেটা তোমাদেরকে এনে দেখাবো। তো চলো, তো এই এলাম জুয়েলারি স্টোর দিয়ে। তো জুয়েলারি কি কিনলাম চলো তোমাদেরকে দেখাই। তো এই যে রেড ব্যাগে আমার অত্যন্ত ফেভারিট জুয়েলারি শপ শ্রী লক্ষ্মী বাবু, যেখান থেকে আমার অলমোস্ট সব গয়নাগাটি যতটা যা আছে সমস্ত কিছু ওখান থেকে বানানো। চলো চটপট বক বক না করে এটাকে দেখাই এর মধ্যে কি আছে। তো এই যে বের করছি জিনিসটা, কিছুই না তেমন, এই যে এই ফিঙ্গার রিংটা আমি কিনলাম। তো তোমাদেরকে দেখিয়েছিলাম আমার ডান হাতে যে মুক্তোর আংটিটা, ওটা নষ্ট হয়ে গেছে। তো এখন মুক্তোটা আমি নিইনি, অনেকটা কারণ আছে তার জন্য। তো এই রিংটা আমি এখন গিয়ে যা সিলভার রিং একটা নিয়ে এলাম, কেন আমার একটা দুটো হাতে এইটা একটা গোল্ড রয়েছে আর রাইট হ্যান্ডেও একটা গোল্ড রয়েছে পলার আংটি। একটা সিলভার আংটি আমার ভালো লাগে পরতে, ওই জন্য এখন তো এগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে তাই নিয়ে এলাম। আর ডিজাইনটা খুব সুন্দর, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি।
गया था, बोर हो रहा था तो मैंने खुद के लिए स्वीट पोटैटो भून लिया।
তো এই যে হচ্ছে ডিজাইনটা, এখানে ছোট্ট ছোট্ট স্টোন রয়েছে, এগুলো অনেকগুলো স্টোন রয়েছে, খুব সুন্দর ডিজাইনটা।
आम, हम्म, खा के देखो, काफी अच्छा है।
তো আমি আঙুলে পরছি, পরে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো পরেছি, তো কমেন্টে জানিও কেমন হয়েছে আংটিটা, কেমন লাগছে। স্টোনের আংটি আমি অনেক দিন পর নিলাম, আমি মুক্তোটাই বরাবর পরি, আজকে নিলাম, খুব ভালো লাগছে ডিজাইনটা, জাস্ট ক্রাউনের মধ্যে। তো কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দাদার দোকানে তো ভিডিও করা অ্যালাউ নেই এখন, ম্যাক্সিমাম জুয়েলারি শপে ভিডিও করা সব বন্ধ করছে না, তো ভিডিও কিছু করতে পারলাম না। তো তোমরা গয়নাগাটি যদি কিনতে চাও মোটামুটি দাদার দোকান থেকে কিনতে পারো, খুব ভালোই ওনার। বিশেষ করে দাদার যে আঙ্কেল আছে, মানে যে জুয়েলারি শপের মালিক দাদা আর একটা আঙ্কেল থাকে, ওনাদের ব্যবহার এতটাই ভালো, মানে খুবই ভালো, মানে যা জিনিস যতক্ষণ ধরে জিনিসটা দেখবে চাইবে ওনারা কমফর্টভাবে সমস্ত কিছু দেখায়। আর গয়নাগাটিও খুবই ভালো, কিছু বলার নেই, আমি নিজেই পার্সোনালি ইউজ করছি সমস্ত কিছু। তো চলো আজকেকার ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখাবে কালকে নতুন ব্লগ নিয়ে। বাই সবাইকে।